Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকের লোকেশনটা খুবই সুন্দর একটা জায়গায়, যে আমাদের কালনাঘাটে কালুদার বাড়িতে আজকে ভিডিও হবে। দেখুন কালুদার বাড়ির চারপাশের লোকেশনটা দেখুন। এখানে মূলত যারা গ্রামে থাকে তারা জানে ধান শুকানোর কাজ হয়, সেই খামার থেকে বুঝতে পারছে। আর এই দিকেই আছে কালুদার সেট আপ। দেখুন এই কালুদা অল্প কবুতর বসে, কিন্তু ম্যাট্রাস জগতে কালুদার অনেক নাম আছে এবং কালুদা যে টুর্নামেন্ট খেলেছে তাতে পুরস্কারও পেয়েছে, তারও আজকে তোমাদেরকে ফুল ডিটেলস দেখাবো। আর তার সঙ্গে যদি কালুদা কিছু কবুতর সেল করে সেটাও তোমরা দেখতে পাবে বন্ধুরা। কালুদার লোকেশনটা খুব সুন্দর জায়গায়, দেখুন চারপাশের পরিবেশটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কালুদার আশেপাশের পরিবেশটা কত ভালো, গ্রাম্য পরিবেশ। চলুন যাওয়া যাক, এবার কালুদার সঙ্গে পরিচয় করাবো। দেখুন যা যাক, এই তো আমাদের সামনে আছে কালুদা। কালুদা কেমন আছো? তারপরে তোমার কাছে চলে আসলাম ভিডিও করতে। তা পায়রা এখন কতগুলো আছে
30-40 পিস আছে।
বন্ধুরা? যাই হোক, এই হচ্ছে আমাদের সেই কালুদার সেট আপ। দেখুন সেট আপ কত সুন্দর, ছোট্ট খাটোর ওপর দিয়ে একদম গ্রাম্য পরিবেশে। প্রথমে সেট আপটা একটু ভেতরটা দেখাই তোমাদেরকে। দেখুন পায়রা কিছু ছাড়াও আছে, কিছু ভিতরে আছে, তোমাদেরকে দেখাবো সব কবুতর গুলো। যে কথা বলছিলাম কালুদার ট্রফি, কালুদার হাত দিয়ে তোমাদেরকে। কালুদা, তুমি যে পুরস্কার পেয়েছিলে ট্রফি, দেখতে পাচ্ছ? ট্রফি দেখতে পেয়েছো বন্ধুরা। ট্রফি কোথা থেকে পেয়েছিলে
রানাঘাট পিজন লাভার।
দেখা যাবে ট্রফিটা। দেখুন, এই দেখেন, যারা রানাঘাট থেকে দেখছো কিংবা কলকাতা থেকে যে দেখছো তারা তো জানোই যে সেকেন্ড পুরস্কার পেয়েছিলে, তাই তো?
সেকেন্ড।
কতক্ষণ উড়েছিল তোমার পায়রা?
11 ঘন্টা 20 মিনিট না কত ছিল,
11 ঘন্টা 20 মিনিট মতো। ওখানে ক পায়রা খেলা হয়েছিল?
4 পাড়া খেলা ছিল
ওটা কত সালে?
মোটামুটি 4-5 বছর আগে। এখন তো খেলি না।
যাই হোক, 5 বছর আগে কালুদা একটা ভালো যাই হোক, রানাঘাট থেকে যারা আছো, যারা রানাঘাট পিজন ক্লাব থেকে যারা আছে তারা কালুদাকে কম বেশি চেনো। একদম ট্রফি সমেত সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, কালুদার কাছে তোমার কিছু পায়রা কি আজকে সেলে আছে কালুদা?
না, এই মুহূর্তে পায়রা ছেলে নেই।
হ্যাঁ, তোমার লোকেশনটা একটু বলো।
নৃসিংহপুর মাঠপাড়া।
নিঃসঙ্গপুর মাঠপাড়া, কালাঘাট থেকে 1 কিলোমিটার হবে, তাই তো এখানে?
আর
আর কালোদার নম্বর অবশ্যই স্ক্রিনে থাকবে। কালোদার তোমার নম্বরটা একটু শেয়ার করো,
62 62 97 16 70 46।
বলো। সন্দীপ পেলেন নম্বর, আর নম্বর অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। চলুন যা যাক, কিছু কবুতর কালোদা দেখা, কবুতর কালোদা তোমার কবুতর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কালোদার কাছে অনেক কালেকশনই আছে, কবুতরগুলো দেখেও ভালো লাগবে। কালোদার একদম 11 ঘন্টা কত মিনিট বললো, যাই হোক 30 মিনিট না 35 মিনিট বললো, সেই 11 ঘন্টা 35 মিনিট কবুতর উড়িয়ে সেকেন্ড স্থান অধিকার করেছে রানাঘাটের।
এই দেখো,
এখন প্রথমে কালোদা একটা কবুতর তোমাদেরকে দেখাবে। দেখো কবুতরটা, এরা কি তোমার এসে উড়েছিল?
না, এদের বাচ্চা উড়েছিল।
এদের বাচ্চা হয়েছিল। কবুতরটা দেখুন, মাস্টার বিয়ারটা দেখুন বন্ধুরা। এটা কি ম্যাটরাজ?
এটা টিপলার,
টিপলার ম্যাটরাজ। দেখুন দাঁড়াটা দেখা একটু, দাঁড়া দেখুন, হ্যাঁ মনে হচ্ছে একদম কোনো যেমন বগল পর তেমন একদম বদলের কবুতর। এ জোড়া
ওটা নতুন বড় আছে।
জোড়াটা দেখুন, একদম কালারে কালারে জোড়া দাও না কালোদা।
না।
মাদিনটা দেখুন, এদের বাচ্চা সারাদিন ওরে গরমে, তাই তো? ওখানে 4 পায়রা খেলেছিল, 3 পায়রা কাউন্ট নাকি?
3টা কাউন্ট ছিল।
একের পরের জোড়া দেখাও। এগুলো কালোদার মাস্টার বিয়ার দেখছে, মেন মেন বিট। কালোদার এই একটা মেন বিটের বয়স কেমন কালোদা?
এই 7-8 বছর বয়স।
7-8 বছর বয়স। এদের বাচ্চা দিয়ে কালোদার এই ট্রফি, যে ট্রফি দেখতে পেলেন যে এই ট্রফি এদের বাচ্চা দিই। দেখো যেমন কবুতর দেখতে সুন্দর, যাই হোক রানাঘাট পিজন ক্লাবের যে কর্মকর্তারা ট্রফিটা খুবই সুন্দর দিয়েছে, দেখে খুব ভালো লাগছে। অল নদীয়া চ্যাম্পিয়ন। ওরা কি এখন উড়বে নাকি? না। দেখুন বন্ধুরা, কালো আজকে যেগুলো সেলে আছে কিছু বাইরে এরকম দেখা দিনই। দেখুন এই একটা, এটা কি কবুতর?
এটা নর, এটা ম্যাদ্রাস, এটা ম্যাদ্রাস।
এটা কি লাইনের কবুতর? এই কি তোমার মাস্টার পেয়ার নাকি বাড়ির বাচ্চা?
না না, আমি তোলা পায়রা এটা।
দেখুন অসাধারণ কবুতর, অসাধারণ।
ডানাটা দেখা একটু।
ডানা ক্যাচ করে সব, ডানা ক্যাচ করে। আয়,
এই এক জোড়া কবুতর টিপলার, একদম সেট জোড়া। ওটা আর কি মাদিন নাকি?
এটা নয়,
ওটা নটটা একটু দেখায় শখ করে। কালোদার কাছে অনলি ম্যাটরাজ কবুতর, দুটো একটা দেশি কবুতর আছে, কিন্তু দেশি কবুতর কালোদা পোষে না বললেই চলে।
এটা বুলুবুট্টির পায়রা,
দেখুন মাদিনটা, দেখুন মাদিনটা কি লাইনের কবুতর?
চিতলার লাইন।
টিপলার লাইনের। এদের বাচ্চা রেজাল্ট কেমন?
ভালো, 6 ঘন্টার উপরে।
নর্মালি 6 ঘন্টার উপরে রেজাল্ট আছে। এদের বাচ্চা কি ছেলে আছে নাকি এদের ছেলে আছে?
না, বাচ্চা ছেলে
মোটামুটি কিছু বাচ্চা তোমার কাছে এখন ছেলের মতো নেই।
বাচ্চা ঘরেই নেই, 3টে 4টে বাচ্চা আছে ঘরে,
হ্যাঁ, তোর পায়রা কি দামে সেল করো কালুদা বাচ্চা?
বাচ্চা বেশি নেই না, মোটামুটি 1500 টাকা পেয়ার নেই।
1500 টাকা পেয়ার। শুনতেই পেলে বাচ্চা 1500 টাকা পেয়ার বিক্রি করে।
হ্যাঁ, বাচ্চা দেখা
যে কোনো বাচ্চা তোমার কাছে যেগুলো 1500 টাকা পেয়ার বিক্রি করে সেগুলো তোমার কেমন উঠবে?
নর্মালে 6 ঘন্টা পেয়ে যাবে, নর্মালে 6 ঘন্টা পেয়ে যাবে,
শুনতেই পেলেন যে নর্মালে 6 ঘন্টা উঠবে।
9 ঘন্টা বলবো না, 8 ঘন্টা 10 ঘন্টা।
সে তো 10 ঘন্টা 12 ঘন্টা যারা ওড়ায় ম্যাক্সিমাম টপিং এ ওড়ায়।
হ্যাঁ, নর্মালে 6 ঘন্টা।
দেখুন এই একটা কবুতর দেখা যাচ্ছে।
এ টিপলার মানে পুরো বন্ধ হয়ে যাবে গেরবাজের মতো,
এটা কি ভ্যানিসে উঠবে নাকি?
পুরো ভ্যানিশে উঠবে। খেলাটা পড়ে গেছে।
যাই বন্ধুরা, আজকে কালোদার কাছে সেলের মতো বাচ্চা আছে কি? কালোদা এক জোড়া দিয়ে দু জোড়া দেওয়ার মতো আছে বাচ্চা?
না, বাচ্চা দেওয়ার মতো
যদি কোনো বন্ধু দেখে ভালো লাগে তোমার কাছে এক জোড়া কবুতর নেবে।
এইসব বাচ্চা নেই।
এই বন্ধুরা বাচ্চা এখন মনে হচ্ছে কালোদার কাছে তেমন নেই, তবু কল করবেন যদি থাকে, কালোদা অবশ্যই দেবে।
এর বাপ মা আছে, বাপ মারে দেখাচ্ছে,
দেখা ওর বাপমাটাকে
দেখছে দোবাজ ঘরের পায়রা,
কি। দেখুন এটা কি কবুতর নাম?
দোবাজ, দোবাজ।
দোবাজ কবুতর। এর জোড়া কি সেট জোড়া আছে?
হ্যাঁ, সুন্দর আছে, ডিমে আছে।
নিয়ে আসো মাদিনটা একটু। দেখুন
আয় ঘরে ঢোকো, চলো।
এখানে এর মুখে এটা কি হয়েছে?
মুখে একটা ই হয়েছে,
এর বয়স কিরকম?
বয়স আমার থেকে সব থেকে বেশি আছে, 15 বছরের একটা বয়স পায়রা আছে।
15 বছর বয়স্ক কবুতরটা একটু দেখাবা।
টাল হয়ে গেছে পায়রাটা।
ওনার জোড়াটা দেখুন, দোবাজের সঙ্গে সেট জোড়া নেই, দোবাজের সঙ্গে দোবাজ। দেখুন খুব সুন্দর কবুতর গুলো।
এর বাচ্চা গরমে না, মানে নিচেই আসবে না।
তাই বন্ধুরা দেখুন এই দুটো কবুতর একদম পুরোনো পায়রা কালোদার কাছে, খুবই বয়স্ক কবুতর। এখন আর ডিম বাচ্চা করে না, করে তো নাই, করে না।
হ্যাঁ
হ্যাঁ
এটা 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 বন্ধ করে দিচ্ছে, এটা টাল হয়ে গেছে।
দেখুন ও আর ডিম বাচ্চা করে না, এটা টাল হয়ে গেছে, খালি পুরোনো কবুতর বলে রেখে দিয়েছে। যতদিন বেঁচে থাকবে বাসায় থেকে যাবে।
হ্যাঁ, ও নিজে খাওয়াই দিই, সবকিছু করি।
দেখুন আর নটটা দেখাও।
এ নর্মাল আমি 11.5 ঘন্টা উড়েছি নর্মালে।
হুম
ওই যে ওই লোক, ওই যে ওই লোক, ওই লোক এরকম আসতো, কয় কতক্ষণ হলো? আমি কই তোমার সামনেই ছাড়লাম।
হুম
এরকম 5টায় পড়তো।
দেখুন নটটা দেখুন। তোমার কাছে ওই কবুতরটা কি কবুতর?
কোনটা গলায় কালো ওই মাথা,
হ্যাঁ গলায় গলাটা ওই যে, ওই যে
হ্যাঁ ওই যে দেখাচ্ছে।
ওটা কি কবুতর?
আরে ম্যাদ্রাসি, ম্যাদ্রাসি, এটা নর। চলো এটা তো
হ্যাঁ হ্যাঁ এই কবুতরটা দেখুন, একটা ম্যাটার দেখুন। কবুতরগুলোর প্রতিটা কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, দেখতেও যেমন সুন্দর, ওদের কাজেও সুন্দর। ডানা দেখুন, যারা ম্যাট্রাস লাইনে আছে তারা দেখলেই বুঝতে পারবে কবুতরের কোয়ালিটি কতটা ভালো।
এই কালাঙ্কা পরে, এটা কালো দানা ঘরের পায়রা,
হ্যাঁ দেখুন একটা কবুতর যে কালো বানা ঘরের কবুতর। কালো বানা বলতে এটা কি জিনিস?
চোখেই কালো ভাব আছে।
হ্যাঁ তো এটা কি কোন কোন ওস্তাদের কবুতর এটা নাকি?
না না ওস্তাদ শোনো, ওস্তাদ নিজের ঘরেরই পায়রা,
হ্যাঁ
পায়রা আউট থেকে পায়রা কমই কেনা হয়। ওস্তাদের ঘরে পায়রা আছে আমার দেখাচ্ছে।
দেখাও।
এই জায়গাটা কার তাহলে? তোমারই?
আমার ওস্তাদের ঘরের পায়রা।
দেখুন, এটা তোমার কোন স্তরের ঘরে বাইরে?
এটা শ্যামনগর, নীরেন্দা বলে নাম।
শ্যামনগরের নিরেন্দার কবুতর। দেখুন, এদের নিজের ওরা কতক্ষণ আছে?
এটা
মাদিনটা দেখো, মাদিন নাকি স্টার কালাঙ্কা নাকি?
না,
দুরকম চোখ না?
হ্যাঁ,
চার যোগ দেখো, নটটা দেখো।
টুর্নামেন্টে উড়েছে এই পায়রাটা।
দেখুন,
এটাও টুর্নামেন্টে উঠছে।
এদের এই চারটের মধ্যে দুটো ছিল।
না, এ ছিল না, আমি তো এটা ওস্তাদের ঘরের পায়রা, আমি বড় পায়রা কিনেছি, আমার এইটাই মেন পায়রা।
দেখুন, এই কবুতরটা উড়িয়ে ট্রফি পেয়েছে, আর ওটা ওস্তাদের ঘরে কবুতর। ডানা দেখুন, ডানায় জোর কত, একদম বদলেজ।
মাদাটাও বদলেছে।
কবুতরগুলো প্রতিটা যেমন দেখতে সুন্দর। স্টার কালাঙ্কা তোমার কাছে আছে? দেখা দিনি। একটা কালাঙ্কা নর,
মাদা, মাদা কালাঙ্কা না, টাকি চোখের বাইরে,
কালাঙ্কা নয়, সরি।
টাকি চোখের
দেখুন,
নিচে আসবে না, এই পায়রা সব বন্ধ থাকবে,
হ্যাঁ, এখন ডিপে উঠবে নাকি?
সব দিবে।
ওরা কতক্ষণ আছে এটা?
এই পায়রাটা আমি গরমে উড়েছিলাম 6 ঘন্টা, 6.5 ঘন্টা উড়েছি। এই পায়রাটাকে আমার ঘর থেকে, মানে এইখান থেকে ধরে নিয়ে চলে যায়, নেটের থেকে, এই নেট থেকে একজনা ধরে নিয়ে চলে যায়।
তোমরা দেখতে পেলে।
পরে পায়রাটা আবার রিটার্ন পাই।
দেখ, এবার হাফ কবুতর গুলো তোমাদেরকে ছেড়ে একটু কালোদা দেখাবে।
হ্যাঁ
কালোদা কবুতর গুলোকে একটু খেতে দাও তাহলে।
হ্যাঁ,
এখানে কি থাকো না নাকি?
এই আশপাশে দাদা আছে সব,
আপনি যেখানে থাকো না নাকি?
আমি এখান থেকে নই, যে আশপাশে দাদা থাকে।
যা কবুতর গুলো সব এবার ছাড়বে কালোদা,
পায়রা তো বেরোবে না তো মনে হয়, ঘরেই তো খাবার দিই আমি।
একটু বাইরেই দাও।
আয় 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 আয়, টি টি টি, আয় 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 আয়। পায়রা মেন কথা কি, পায়রা তো ঘরে ডোঙায় খায়। আয়
দেখুন, সব কবুতর গুলোকে আবার কালোদা ছাড়ছে।
আয় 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 আয়।
এখন কি কিছু কবুতর রানিং আছে তোমার কাছে?
হুম, হ্যাঁ রানি
রানিং কিছু আছে? কতগুলো কবুতর আছে এখন?
আছে 30-40 পিসের মতো আছে। আয় আয়
40-45 পিস কবুতর আছে।
আয় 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 আয়।
বিকেলে এসে ছাড়ো পায়রা।
হ্যাঁ বিকালেই ছাড়ি পায়রা। বিকালে ছাড়ি বলতে কি, ঘরের ভিতরে খাবার দেই, ঘরের ভিতরে সব।
বন্ধুরা দেখতেই পেলেন কালুদা
যখন পায়রা পায়রা উড়ানো হয় তখন ওর মধ্যে পায়রা রেডি করে ফেলি।
ঘরের মধ্যেই খেতে দেয়, ওই জন্য নিচে নামছে না।
পায়রা ছাড়লে পাই না তো, মেন কথা। পারলে পায়রা যদি ছাড়ি, পায়রা রিটার্ন করে। একটা বাচ্চা ম্যাদ্রাস একটা বাচ্চা আছে, এক পরে পায়রা হারাইছে, এক পরে পাঁচ পরে এসে পায়রা রিটার্ন এসছে।
দেখুন ওই যে খামারে ধান পড়ে আছে বলে সব খাচ্ছে।
এমনি খাবার দিতে এসছি, দেখি পায়রা ঘুরে ওইদিকে বসলো, ডাকলাম চলে আসলো, ওই ছাদে বসলো, পায়রা ছাড়লাম ও চলে এসে ঘরে ঢুকে গেল। হ্যাঁ,
দেখুন
ধান মেলা ছিল, সে ধান খাচ্ছে,
হ্যাঁ
ধান তো পায়রা খুব কম খাওয়ায়। ওই যে ওই নাটটা, ওই নাটটা, ওই যে ডাকছে যে নাটটা
ওটা কি না গিরিবাজ নাকি?
হারিয়ে গেছিল,
হারাই গেছিল, এক পরে হারাইছিল, পাঁচ পরে রিটার্ন এসছে।
হারিয়ে গেছে বিরিয়ানি উড়ে গেছে।
দেখুন
আয় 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 আয়। বাচ্চারা তো যে যেমন নিচে থাকবে সেরকম উপরে বন্ধ হয়ে থাকবে।
6,500 টাকা।
কবরে বাচ্চা এটা নাকি ধাড়ি বান
জিরো জিরো পরে,
আমার শান্তিপুর বাড়ি।
জিরো পরে না, এখনো পায়রা তাওয়াজ করায়নি।
একে উড়িয়েছে কোনদিন?
নর বাচ্চা, নর বাচ্চা
আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে হাই পাঠিয়ে
বন্ধ হলে যে হবে।
একটু সবুজ ভিডিও দেখছিলাম আমি,
হ্যাঁ,
টাকার মুজিবার ও দেশি করে, ও নিয়ে আসলো, নিয়ে আসার পরে পায়রা নিয়ে গেল, সেট করে সেট করে পায়রা উড়ালো।
এটা নিয়ে আছি।
পায়রা 3 দিন পরে রিটার্ন করছে, বৃষ্টি পেয়ে গেছিল, পায়রা পড়ে গেছে। এই পায়রাগুলো ওই চারাই ছিল, এই এক পরে হারাইছিল, 5 পরে রিটার্ন করছে।
আর এগুলো হচ্ছে হাটে পাওয়া যায়, হাট থেকে কিনতে হবে।
রেগদার।
হ্যাঁ
এটা তো মেটরাজ তো,
দেশি
মেটরাজ ছাড়া কিছু নেই তাই তো?
না,
ঠিক আছে। বাড়ি কোথায়?
দেশি গেরবাজ আছে নাকি?
দেশি আছে,
দেশি গেরবাজ মনে হয় বেশি নেই নাকি?
4খানা পায়রা আছে।
চারটে বেশ। ঠোঁটে কি আছে এটা?
ওটা ঠোঁটে কিছু না।
দেখুন
মেটারাজি কি বয়স হলে পরে এই ঠোঁটে এসব গুণ হয় নাকি?
পায়রা মানে এত।
চলুন বন্ধুরা, ভিডিওটা লং করবো না। দেখতেই পেলেন কালুদার বাড়ির সব কবুতর তোমাদেরকে দেখালাম, কম বেশি যা আছে সবই সব করে দেখানো তো যায় না তো কবুতর, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যে এই কালুদার কাছে যদি কোনো কবুতর সেলে থাকে, কালুদার নম্বর স্ক্রিনে থাকলে বন্ধুরা যোগাযোগ করে নেবেন। আর পরবর্তীতে যদি কোনো সময় কালুদার ভিডিও সেলে থাকে, তাও ভিডিও আবার আসবে কালুদার। আর এ হচ্ছে কালুদার ট্রফি পেয়েছিল, সেই ট্রফি নিয়ে যাই হোক, একটা ছবি তুলে নিই থাম্বনেলের জন্য। বন্ধুরা সবাই ভালো থাকবেন এই বলেই আজকের ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও আবার দেখা হবে।